বন্ধুরা, যে এখন দেখতে পাচ্ছি বড় বড় সরপুঁটি মাছ, চমৎকার সরপুঁটি, শিং, কই, পাঁচমিশালি মাছ, বাঘাইর, চিতল, এই যে পাঙ্গাস, এখানে আইর, এই যে এখানে দেখতে পাচ্ছি চমৎকার বোয়াল। এই ভাই, বোয়ালটা কি নদীর? বন্ধুরা, এই যে এখানে কই মাছগুলো বের করা হলো, এই যে চমৎকার কই মাছ, জীবিত মেঘনার মাছ না?
আমি মেঘনা মাছ ছাড়া মাছ বেচি না, আমার সব নদীর মাছ।
আর বড় চিতলটা ভাই কয় কেজি হবে?
শীতলটা হইব 5 কেজি।
চমৎকার গলদা চিংড়ি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন নদীর চিংড়ি। সুপ্রিয় দর্শক, চলে আসলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজার। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই নয়াবাজার মাছের বাজারে কি কি মাছ পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি করে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজ মাছের বাজারে ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, যে এখন দেখতে পাচ্ছি বড় বড় সরপুঁটি মাছ, চমৎকার সরপুঁটি। আর যে এখানে দেখতে পাচ্ছি চিংড়ি, যে নদীর চিংড়ি, এখানে যে দেখতে পাচ্ছি গলদা চিংড়ি, আর এখানে যে একটি পাঙ্গাস এবং একটি আইড় মাছ। আর এই যে এখানে দেখতে পাচ্ছি চমৎকার রুই মাছ। আর এই যে এখানে সুন্দর কাসকি মাছ। এই যে এখানে রুই মাছ সাজানো হচ্ছে। সুন্দর সুন্দর দারুণ দারুণ মাছগুলো পাওয়া যায়। দর্শক, ঘুরে ঘুরে আপনাদের দেখাবো নয়াবাজার মাছের বাজারটি। এই যে চমৎকার রুই নলা। এই রুই নলাটা কত করে ভাই? 350। আর এই যে চিংড়িটা 1000। এটা কত ওই যে সরপুঁটি? 350 করে। আর নদীর চিংড়ি এটা না? এটা কিরকম দাম? 1200 টাকা কেজি। আর এই যে রুই কি এটা কি চাষের না নদীর? আচ্ছা, এটা কিরকম দাম? 500 করে রাখা যাবে। আর চমৎকার এখানে দেখতে পাচ্ছি পাঙ্গাস আর হলো আইড়। আইড়টা কিরকম দাম? 1400। পাঙ্গাস 800। দর্শক, বুঝতে পারলেন কেমন দামে এখানে মাছগুলো বিক্রি হচ্ছে। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটি মাছের বাজার নয়া বাজার। বন্ধুরা, যেখানে দেখতে পাচ্ছেন চমৎকার সব নদীর মাছ, নদী, এখানে কাসকি, এই যে এখানে দেখতে পাচ্ছি শিং, কই, পাঁচমিশালি মাছ। এটা কত করে দিচ্ছেন মুরব্বী? 1400। কি বিলের মাছ না নদীর মাছ? এটা বিলের মাছ, এ কারণে দামটা বেশি। আচ্ছা আচ্ছা। আর পোয়া এটা তো সামুদ্রিক না? এটা 800। আর এই নদীরটা এটা 800। আচ্ছা আচ্ছা। দর্শক জানলেন কেমন দামে মাছগুলো বিক্রি হচ্ছে, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসুন, এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় বাঘাইর, চিতল, এই যে পাঙ্গাস, এখানে আইড়।
এই যে এখানে আছে রুই মাছ। এটা কি মাছ কয় এটা রে?
কামরুল ভাই দাম দিয়ে জানান, দাম দিয়ে জানান, দাম জানান মিয়া।
এটা কি মাছ কয়?
আমি দাম জানি না, পাইকারি মাছ।
টাইকানি মাছ বলে।
ও টাটকানি মাছ। কিরকম দাম আর এই টাটকানি আজকে?
টাইকানি মাছের দাম তো এখন 650 টাকা কেজি আছে, বেচা দাম
বেচা দাম? আচ্ছা আচ্ছা। আর এই যে বাগাইটা 600 হলে বেচা যাবে না?
600 বেচা পাবেন এই টাইকানি মাছ।
টাটকানি 600 হলে বেচা যাবে। আচ্ছা আচ্ছা। আর বাগাইটা কয় কেজি আছে?
বাঘাইটা 6 কেজি মতো আছে।
6 কেজি মতো আছে। কিরকম দাম এটা?
বাঘাইটার দাম আছে 1050 টাকা কেজি একদম।
1050। আর নদীর চিংড়ি
চিংড়ির দাম আছে 1100।
1100। আর এই যে গলদাটা,
জেতাটা আছে এটা 850, এটা গলদা, এটা চাষের।
এটা তো গলদা 850, চাষের এই তো। হুম হুম। আর এই যেখানে দেখতে পাচ্ছেন বড় একটি পাঙ্গাস, আর এই যে চমৎকার একটি আইর মাছ। আইটা কয় কেজি হবে? 5-6 কেজি?
আর এটা 6 কেজি 500 গ্রাম আছে,
6.5 কেজি আছে। এটা কিরকম দাম?
এটার দাম আছে 1400 টাকা কেজি।
1400 টাকা রাখা যাবে। আর পাঙ্গাসটা
পাঙ্গাসটা কেজির দাম আছে 900।
900। আচ্ছা, আর এই চিতলটা কয় কেজি হবে?
শীতল্লা 4 কেজি 300 গ্রাম,
এটা কিরকম দাম?
এটার দাম আছে 850 টাকা কেজি।
850 টাকা কেজি। দর্শক জানতে পারলেন কেমন দামে এই যে মাছগুলো বিক্রি হচ্ছে। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজারে এখানে কেমন দামে মাছগুলো বিক্রি হয় আপনাদের জানাচ্ছি।
মাছ নেয় না, মাছ কিনা নেয় না।
হ্যাঁ, আর যেখানে দেখতে পাচ্ছি তেলাপিয়া, চমৎকার বড় বড় তেলাপিয়া মাছ। বন্ধুরা যে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর চমৎকার মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি চমৎকার বোয়াল। এই ভাই, বোয়ালটা কি নদীর?
নদীর নদীর
নদীর না? কিরকম দাম আজকে?
800,
800। আচ্ছা, এই যে দর্শক দেখুন চমৎকার রূপালী কালার বোয়াল 800 টাকা কেজি হলে নিতে পারবেন। আর এই যে সুন্দর বাইলা মাছ চমৎকার 1000 টাকা কেজি না?
1000 টাকা কেজি,
1000 টাকা কেজি। আর এই যে এটা কি মাছ বলে?
600 টাকা কেজি। ডুগরি বাইলা, ডঙ্কু বাইলা, চৌ বাইলা
আচ্ছা আচ্ছা, ডঙ্গো বাইলা কয়? হ্যাঁ, চেওয়া বাইলা কয়। এটা কত?
600।
600 টাকা কেজি। এই যে ডঙ্গো বাইলা বা চেওয়া বাইলা 600 টাকা কেজি হলে নিতে পারবেন বন্ধুরা। আর এই যে বড় কাতলা এবং রুই, বড় রুই আছে, কালীবাউস রুই। আর এই যে গাঙ্গের চিংড়ি না? গাঙ্গের চিংড়ি কত করে? 1000। আর এই যে এটা কালীবাউস, এটা রুই।
এটা রুই, এটা কালীবাউস, এটা 3 কেজি 500,
আচ্ছা, রুইটা কয় কেজি হবে? 2 কেজি, 3 কেজি। এটা কত? 500। কালীবাউসটা ভাই
কালীবাউসটা 800,
800। আর এই যে কাতলা 650।
650,
কয় কেজি আছে? 5 কেজি,
5 কেজির উপরে 6 কেজি।
6 কেজির মতন আছে না? বন্ধুরা এই জায়গায় এখানে কই মাছগুলো বের করা হলো। এই যে চমৎকার কই মাছ, জীবিত জ্যান্ত কই।
এটা কি সব বাছাই করে রাখতেছে না?
তো 5টা কেজিও পাওয়া যায়, 6টা কেজিও পাওয়া যায়,
500-6 টাকা কেজি পাওয়া যায়। ওটা কিরকম দাম হইতে পারে?
কেজি 3500।
3500। ওটা তো মনে হয় 300 নেই,
এটা কইতে পারবো না, পাওয়া
পাশে এটা কইতারি না আমরা,
কইতে পারে না।
যায় আমরা দেখি না, এটা আল্লাহ পাক জানে।
এটা কইতারি না আমরা। ওই ধারানি হা কথা কথা
দেশি কই মাছ এটি কোন সময় কই পাওয়া যায় তার ঠিকানা নাই, কই মাছ ঠিক ঠিকানা নাই।
না না, অনেকে বলে এটি বড় বড় নাকি 300 নি মাছ।
এইগুলো চাষ করলেও
হুম হুম, দারুণ মাছগুলো, একবারে চমৎকার সুন্দর সুন্দর মাছ।
তোমার তো মাছ কিনতে হলে টিয়ার মায়া করলে মাছ খাইতো না, এটা মাছ অনেক দাম।
না না না, ভালো মাছের দাম একটু বেশি থাকে।
তেলাপিয়া মাছ খাইলে কি খাইছি রে বাবা, ওই তুই কি মাছ এগুলো 500 টাকা তেলাপিয়া বুঝেন না।
ওই যে বড় একটা কাতল মাছ, কয় কেজি হবে এটা?
এটা 12 কেজি হবে।
12 কেজি। এটা কোন জায়গার?
এটা মেঘনা নদীর মাছ। আমি মেঘনা মাছ ছাড়া মাছ বেচি না, আমার সব নদীর মাছ।
মেঘনার মাছ না? সব নদীর মাছ। আচ্ছা, কাতলটা কত করে আজকে?
কাতলটা আপনার লেগে একদম 1000 টাকা কেজি।
একদম 1000 টাকা রাখা যাবে না? আর এই যে বোয়ালটা,
বোয়াল 1400 টাকা কেজি।
বোয়াল 1400 টাকা। কয় কেজি হবে?
আর 3 কেজি 4 কেজি।
3 কেজি 4 কেজির মতো। আর আরেকটা ভাই
আইটটা একদম 1800 টাকা কেজি।
একদম 1800 টাকা কেজি রাখা যাবে।
একটা বাইরে দিয়ে দিন।
আচ্ছা, আর বড় চিতলটা ভাই কয় কেজি হবে?
চিতলটা হইব 5 কেজি।
5 কেজি। এটা কত করে চিতলটা?
চিতল 800 টাকা কেজি।
800 রাখা যাবে। এই যে বড় চমৎকার এই যে গলদা চিংড়ি এখানে দেখা যাচ্ছে, বিশাল বড় বড় সাইজের চমৎকার গলদা চিংড়ি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন নদীর চিংড়ি। ভাই গলদাটা কত করে? গলদা একদম 1400 রাখা যাবে।
গলদা এটা 1400 টাকা কেজি।
আর এই যে এটা, এটা 1600।
এটা 1600।
আর এই যে কই বেচলেন কত করে?
কই বেচছি 2000 টাকা কেজি, 60 টাকা কেজি।
60 টাকা কেজি। এটা কয় শনি?
200 নি।
2 শনি হবে না? আর এখানে দেখা যাচ্ছে রুই মাছ, এটা কিরকম দর আজকে?
রুই মাছ 700 টাকা কেজি, 800 টাকা কেজি।
700-800 টাকা কেজি।
এটি সব নদীর মাছ।
সব নদীর মাছ।
আমার বাজি গজারিয়া থানা, মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, বালাকান্দি ইউনিয়ন, আড়ালিয়া গ্রাম। আমার ফোন নম্বর হলো 01815485309।
এই নাম্বারে যোগাযোগ করলে মাছ দিতেও পারবেন।
মাছ দিতে পারবো, হ্যাঁ, সমস্যা নেই।
আপনার কাছে তো বড় বড় চিংড়ি মাছও পাওয়া যায়,
বড় বড় চিংড়ি আছে, বড় বড় আইর আছে, বোয়াল আছে, রুই আছে, কাতল আছে, সব ধরনের তাজা মাছ, সব নদীর মাছ।
সব ধরনের মাছই পাওয়া যায়। আচ্ছা, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছি চমৎকার সরপুঁটি মাছ। সরপুঁটি কত করে ভাই? 400 করে কেজি। বেচা কিনি কেমন হয়?
এখন একটু বাজার ডাউন যেতেছে না? আচ্ছা আচ্ছা
কয়জন কাস্টমার আইতে?
আচ্ছা, দর্শক আসবেন এখানে চমৎকার এবং সুন্দর সুন্দর মাছগুলো পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছি আরো কম আছে। কিরকম কম? কেজি প্রতি কি 100 না 200?
100 কম কেজি প্রতি যা
যা কইছেন দিবেন তো? এটা কিন্তু প্রমাণ, ভিডিও কিন্তু প্রমাণ।
দিমু দিমু আপনার
আচ্ছা, আপনাদের এই যে ঠিকানাটা বলে দেন,
2500।
এখানকার বাজারের ঠিকানাটা বলে দেন, আর হাজার থেকে যাবো না।
নয়া বাজার, এটা নয়া বাজার, নয়া বাজার মাছের বাজার।
হ্যাঁ, নয়াবাজার মাছের বাজার, পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাজার। আচ্ছা আচ্ছা বন্ধুরা, যেখানে দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর সুন্দর মাছ। এখানে আছে বোয়াল, বড় একটি পাঙ্গাস, আর এই যেখানে দেখতে পাচ্ছেন বড় বড় রুই মাছ, আর এই যেখানে বেলে মাছ সাজানো হচ্ছে, এই যেখানে পাবদা মাছ, আর এই যেখানে দেখতে পাচ্ছেন পোয়া, চমৎকার পোয়া মাছ, আর এখানে রুই, এটা রুই, আর এখানে যে তেলাপিয়া, গুড়াবাইল্লা, এই যে চিংড়ি, এই যে চমৎকার সুন্দর সুন্দর রুই মাছ। ভাই রুইটা কত করে বেচতেছেন? রুই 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 650। আচ্ছা, আর এই যে এটা 450। এই যে এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়া, একবারে জীবিত সুন্দর তেলাপিয়া মাছ। তেলাপিয়াটা কিরকম রেট ভাই? 250 করে দিচ্ছেন। নিলে কি কিছু কমায় টমায় রাখা যাবে? একদমই 250। আচ্ছা আচ্ছা, সুন্দর দাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন দেশি চিংড়ি, এই যে এখানে দেখতে পাচ্ছেন গুড়াবাইলা। গুড়াবাইলাটা কিরকম আজকে? 400 টাকা কেজি। গুড়াবাইলা বিক্রি হচ্ছে 400 টাকা কেজি। বন্ধুরা, ঘুরে ঘুরে আপনাদের দেখালাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছা বাজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন মাছ এবং হাটের ভিডিওগুলো পেয়ে যাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
কি কয় জামাইলে, কি কয় তোমার?